আপনার ফোনে একাধিক ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টগুলো বা মাল্টি অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিয়ে আপনি নতুন করে আপনার অ্যাকাউন্টটি দিবেন। হতে পারে ফ্যামিলির অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি সেগুলো রিমুভ করে দিয়ে আপনার অ্যাকাউন্টটি এখানে বসাবেন। সে কাজটি করার জন্য সহজে আপনাকে যে কাজটি করতে হবে, থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করে দেবো। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর আমাদের নিচে একটু টাইপ করে চলে আসবো। আসার পর দেখতে পারবেন লগ আউট যেটি রয়েছে সেই লগ আউটে আমরা ক্লিক করে দেবো। সর্বপ্রথম আপনাকে এই লগ আউটটি করে নিতে হবে। যখন আপনি লগ আউট করে নেবেন তখনই আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এরকম ভাবে কয়টা আছে, একটা দুইটা তিনটা আছে আমার এখানে মাল্টি অ্যাকাউন্ট। মাল্টি অ্যাকাউন্ট আমরা এখান থেকে রিমুভ করে দেবো। আবারও থ্রি ডটে যাব, থ্রি ডটে গিয়ে এখানে দেখতেছেন profile remove. So profile remove আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে তিনটি রিমুভ চলে এসেছে। আমরা এখান থেকে এটা রিমুভ করে দেব। আমরা এটাকে ডিলিট করে দিলাম বা রিমুভ করে দেব। দেওয়ার পর দেখতে পারবেন এটা চলে যাবে, আরো দুইটা থাকবে। সেম টু সেম ভাবে আমরা এই দুইটাকেও ডিলিট করে দেব, বা আপনার অনেকগুলো যদি মাল্টি অ্যাকাউন্ট থাকে সেটাও কিন্তু আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। আমি একটা একটা করে আমার যতগুলো রয়েছে সবগুলো আমি এখান থেকে রিমুভ করে দিয়ে আপনাদের দেখাবো, একদম ফ্রেশ করে দেখাবো যে আমার ফেসবুক যেটা রয়েছে সেটা ক্লিন, আমি যে কোনো অ্যাকাউন্ট আবার বসাতে পারবো। তো আমি তিনটাই রিমুভ করে দিলাম। তারপরে দেখুন আমার এখানে আর কোনো অ্যাকাউন্ট নাই বা এই অ্যাকাউন্টগুলো খুঁজে পাওয়া সম্ভব নয়। জাস্ট এখান থেকে আপনারা নিউ অ্যাকাউন্ট করে নিতে পারবেন।
এই ভিডিও থেকে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে জাস্ট নোটিফিকেশন মেসেজ চলে যাবে আপনাদের মোবাইলে।